বাংলাদেশের সব থেকে কোটি টাকার আইডি পাওয়া গেছে এই মাত্র। বাংলাদেশের এমন একটা আইডি যেটা বিশ্বের মধ্যে গ্লোবাল টপ অনে আছে, তাও আবার সেই আইডির লেভেল দশ। তো কে করলো এরকম ভয়ঙ্কর কাজ? যদি একটা সাধারণ প্লেয়ার এই ব্যাচগুলো কিনে থাকে তাহলে তার খরচ হবে দুই কোটি টাকারও বেশি। কে এই প্লেয়ার, কোথা থেকে আসলো? এটা কি ফ্রি ফায়ার কোম্পানির কোনো আইডি? আর এই আইডিতে এমন কি আছে? শুধু কি সে ব্যাচ কিনেছে নাকি এই আইডিতে সবকিছুই আছে? আর এই আইডিতে এখন আছে আমাদের কাছে। এই আইডিটা কি গাড়িনার কোনো পার্সোনাল আইডি? তো কি কারণ কি কারণে এত ডায়মন্ড সে খরচ করতে পেরেছে এবং কে এই প্লেয়ারটা, সবকিছুই এই ভিডিওতে আজকে জানবো। ভিডিওটা ফুল দেখার জন্য রিকোয়েস্ট করছি, আর যদি তোমরা জানতে আগ্রহী হও ভিডিওটা অবশ্যই ফুল দেখো। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এই আইডির কালেকশনে কি কি আছে। তো গাইস, এই আইডির কালেকশনে এমন কিছু নেই যে এই আইডিতে নেই। গেম শুরু থেকে যত কিছু এসেছে গেমের ভিতরে সবকিছু এই আইডিতে রয়েছে। সবকটা গান ম্যাক্স রয়েছে, যে কটা গান এসেছে সবকটা গানই এই আইডিতে রয়েছে। কি করে সম্ভব এটা? এটা তো একমাত্র একজনই করতে পারবে, সেটা হলো কোম্পানির মালিক, যে তোমরা যাকে গাড়িনা নামে চিনো। কিন্তু আসলে এটা তার আইডি না, বাংলাদেশের একজনের আইডি। কি করে করলো সে বাংলাদেশের প্লেয়ারটা? এই আইডিতে দেখতে পাচ্ছ কত কিছু আছে ভাই, এমন কিছু নেই যে এই আইডিতে নেই, দেখতে পাচ্ছ। আর ডায়মন্ডের কথা তো নাই বলি, এখনো পাঁচ হাজার ডায়মন্ড আছে এই সবকিছু নেওয়ার পরেও। এমন অবাক করা কাণ্ড কি করে হতে পারে, মানে এমন অবাক করা। তো গাইস, আমি বলতে চাচ্ছি এই সবগুলো করা হয়েছে একটা ফাইলের মাধ্যমে, আর এই ফাইলটা যে তৈরি করেছে সে আসলেই জিনিয়াস, যে সে এই ফাইলটা তৈরি করতে পারবে না। এত বড় অসম্ভবকে কিভাবে সম্ভব করলো এইটি তোমরা কেউ বলতে পারবা? তো আমিও তো বলতে পারছি না, কারণ আমি তো একে চিনিই না, আবার চিনি। তো গাইস, এই প্লেয়ারটা একজন বাংলাদেশের প্লেয়ার, নর্মাল প্লেয়ার, কিন্তু এইটি একটু হ্যাক নিয়ে বেশি ঘাটাঘাটি করে আর কি। তোমরা যারা ফ্রি ফায়ারে প্যানেল ইউজ করেছো, প্যানেল বা গ্লিচ ইউজ করেছো, তারা কিন্তু সবাই জানো যে যে গ্লিচটা ইউজ করা হয় ড্রেস আপ এবং বিভিন্ন গান কালেকশনের জন্য, সে কিন্তু তার ফোনেই খালি শো করে, অন্য কারোর ফোনে শো করে না। কিন্তু এগুলো তো সবার ফোনে শো করছে ভাই, তুমিও দেখতে পাচ্ছ, আমিও দেখতে পাচ্ছি, এবং গ্লোবালের সবাই দেখতে পাচ্ছে এর আইডিটা। এর কারণ কি হতে পারে? তো গাইস, এ যে ফাইলটা ইউজ করেছে এটা কিন্তু যে সে তৈরি করেনি, এটা এমন কেউ তৈরি করেছে যে গাড়িনাকে, মানে গাড়িনার গেমকে অসাধারণভাবে চিনে, এবং আমার তো মনে হয় এই অফিসিয়াল ভাবেই কেউ একজন তৈরি করেছে। তো এটা পরে আমি জানতে পারলে তোমাদেরকেও জানাবো। এখন এর আইডি ব্যান্ড হচ্ছে না কেন, এর কারণ তো আমি এখনো বুঝতে পারছি না। কারণ এর হতে পারে এর আইডিতে কোনো রিপোর্টই মারা হয়নি, কারণ রিপোর্ট না মারলে তো গাড়িনা বুঝতে পারবে না যে এই হ্যাক ইউজ করেছে। আর এত এত ডায়মন্ড ভাই, ডায়মন্ড হ্যাক তো বড় হ্যাক, এত কিছু করার পরেও এর আইডি এখনো আছে কিভাবে? তো গাইস, এর আইডিতে সিজন ওয়ানেতে শুরু করে সব কটা এলাইট পাসও কিন্তু আছে, এটা কিন্তু আমার বলা হয়নি। গোল্ডেন হিপ হপ থেকে শুরু করে গোল্ডেন সাগুরা টাগুরা সবকিছুই আছে এই আইডিতে। এগুলো সব নেওয়া একটা ফাইলের মাধ্যমে। তো গাইস, এই ফাইলটা আসলে কোথা থেকে কিভাবে পেয়েছে আমি তো জানি না। এই আইডিটার মালিক নিজের মুখেই স্বীকার করেছে যে আমি একটা ফাইলের মাধ্যমে এগুলো করেছি এবং এটা অনেক আগে করেছিলাম, তখন এটা শো করছিল না, কিন্তু এখন প্রায় এক সপ্তাহ পরে যেয়ে দেখি সবকিছুই শো করছে এবং সবাই এটা দেখতে পাচ্ছে।
তো সে নিজেও অবাক হয়ে গেছে সবাই এটা দেখার পরে, যে সে যখন জানতে পারলো যে এটা সবাই দেখতে পাচ্ছে তখন সে নিজেও অবাক হয়ে গেছে। এবং যখন সে এই ফাইলটা ইউজ করেছিল তখন কিন্তু কেউই দেখতে পাচ্ছিল না। তো কিছুদিন পরে যে দেখা যাচ্ছে যে সবাই দেখতে পাচ্ছে। তো সে মূলত ডায়মন্ডটা হ্যাক করেছে এবং কিছু ড্রেস আপ হ্যাক করেছে। তো ড্রেস আপগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু যে ডায়মন্ড দিয়ে যেগুলো সে পারচেস করেছে সে সবগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেমন গান স্কিন এবং অনেক অনেক কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেগুলো সে ডায়মন্ড দিয়ে পারচেস করেছে। এবং ডায়মন্ডটা সে কিভাবে হ্যাক করলো আমি বুঝতে পারছি না ভাই, কারণ ডায়মন্ড হ্যাক করা কিন্তু অনেক বড় একটা বিষয়। আর এই ফাইলটা যে তৈরি করেছে সে তো কোনো সাধারণ ব্যক্তি না, সে তো একদম গাড়ি নাই মনে হচ্ছে আমার, এইটিই করেছে মনে হয়। তো আমি অনেক রিসার্চ করার পরে এটা জানতে পেরেছি এবং যে এই আইডিটা যার তার সাথে আমি কথা বলেছি, কথা বলে কিন্তু জানতে পেরেছি। তো গাইস এই আইডিটা যার তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি যোগাযোগ করে তার সাথে কথা বলেছি। কথা বলার পরে তার কাছ থেকে ভিডিও নিয়ে কিন্তু এটা বানিয়েছি। তো গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা ভিডিওটাকে নতুন দেখছো এবং চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে একটু পাশে থেকো। এমন সুন্দর সুন্দর ভিডিও সবের আগে দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই ছিল। তো তোমাদের এই আইডিটা কেমন লেগেছে এবং তোমরা এই আইডির বিষয়ে কি বলতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা যদি চাও যে আমি গিভওয়ে করি আমার ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। যদি অনেকে কমেন্টে জানায় যে গিভওয়ে করতে, তাহলে আমি কিন্তু একটা গিভওয়ের অপশন নিয়ে আসবো যেখানে অনেক অনেক ডায়মন্ড গিফট করব তোমাদেরকে। আর এটা সত্যি সত্যি করবো ভাই, এটা কোনো ফেক বলছি না, যদি তোমরা চাও আর কি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারবো। বাই বাই গাইজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।